প্রিয় Hsc শিক্ষার্থীরা, যারা 2025 সালে অথবা এর পরবর্তী সময়ে Hsc পরীক্ষায় বসতে যাচ্ছ, তোমাদের জন্য right form of verb এর ধারাবাহিক আলোচনার আজকে তৃতীয় ভিডিও। আজকে আমরা আলোচনা করব কুমিল্লা বোর্ড 2024 এর right form of verb এর যে প্রশ্নটি আছে সেটা আলোচনা করব। তো যারা আমার চ্যানেলটিতে নতুন আছো তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ ধারাবাহিকভাবে তোমাদের যে গ্রামার আইটেমগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করা হবে, বিশেষ করে board question গুলো আলোচনা করা হবে, যাতে তোমাদের জন্য কোয়েশ্চেনগুলো সহজ হয়ে যায় এবং প্রতিটা লাইনের সুন্দর ব্যাখ্যা থাকবে এবং কিভাবে চেঞ্জ হলো সেগুলো আমরা দেখব এবং সাথে এই একই সাথে আমরা রুলস করে নিব। অতএব ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং কমেন্টসে জানাবে কোনো প্রশ্ন থাকলে। তো চলো আমরা শুরু করি। তো শুরু করার আগে নিয়মিত যে ভিডিওগুলোতে আমি বলি যে প্রশ্ন তুমি শুরুতেই ভালো করে পড়ে নিবে এবং বুঝে নিবে যে প্রশ্নে যেই বিষয়ে বলেছে সেটা কি অতীতের কোনো ঘটনা যেটা এখন আসলে সত্যি না, বা অতীতের কোনো ঘটনা যেটা বলছে যেটা বর্তমানে ঠিক না, অথবা তারা কোনো ভবিষ্যতের কথা বলছে। তো সাধারণত আমরা ভবিষ্যতের বা ফিউচার টেন্সের তেমন কোনো প্যারাগ্রাফ আমরা এখানে পাই না। তবে যেটা থাকে যে প্যাসেজের ভিতরে ফিউচারের প্রেডিকশন থাকে বা ফিউচারে কিছু হবে সেই বিষয়ে দু একটা লাইন বলা থাকে, ওইগুলো আমরা খেয়াল করব। তো সাধারণত প্রেজেন্ট টেন্স অথবা পাস্ট টেন্স আমরা পেয়ে থাকি। তো আমরা প্রশ্ন পড়ে শুরুতেই বুঝে নিব যে আসলে যেই কথাটা বলা হচ্ছে বা যেই বিষয় এখানে আলোচনা করা হচ্ছে সেটা বর্তমানের কিনা না অতীতের কিনা, বা বর্তমানেও সেটা সত্যি কিনা। অতীতের ঘটনা হলেও অতীতে আলোচনা করা হয়েছে, কিন্তু বর্তমানেও যদি সেটা সত্যি হয়ে থাকে বা সেটা যদি সবসময় তার সত্যিতা থাকে বা সত্যতা বজায় থাকে, তাহলে কিন্তু সেটা প্রেজেন্ট টেন্সে অবশ্যই করতে হবে। যেমন আমরা দ্বিতীয় ভিডিওতে আলোচনা করেছিলাম যে তোমার কি নিয়ে, নলেজ নিয়ে বা জ্ঞান নিয়ে। এই জ্ঞান কিন্তু সবসময় বা জ্ঞান আহরণের যে মানুষের যে আকাঙ্ক্ষা সেটা কিন্তু সবসময় থাকবে, সেটা কিন্তু আসলে কখনো অতীত হবে না। তো আমরা এইরকম ধরনের যে বিষয়গুলো আছে যেগুলো যে আসলে কখনো অতীত হবে না, সেগুলো কিন্তু সবসময় প্রেজেন্ট টেন্সে হয়। দেখো এখানে আমরা পুরো শুরুতেই পড়ে বুঝে দেখি যে স্টুডেন্টস গেট দেমসেলফ এডমিটেড ধরি into universities for higher education. এই লাইনটাই যদি তুমি শুরুতে পড়ো তাহলে কিন্তু তুমি অনেকটা বুঝে যাচ্ছ যে শিক্ষার্থীরা কি করে, তাদেরকে ভর্তি করেন বা তারা কি করেন, এনরোল করেন বা ভর্তি হন কোথায়, ইউনিভার্সিটিগুলোতে, বিশ্ববিদ্যালয়গুলোতে। কিসের জন্য? তোমার উচ্চশিক্ষার জন্য। তো এটা কি অতীতও হইতো উচ্চশিক্ষার জন্য নাকি বর্তমানেও হয়? তো যদি বর্তমানেও এটা হয়ে থাকে যে এখনো কি শিক্ষার্থীরা সেই উচ্চশিক্ষার জন্য ইউনিভার্সিটিতে ভর্তি হয়, যদি তোমার উত্তর হয় হ্যাঁ, তার মানে এটা আমরা প্রেজেন্ট টেন্সে করব, তার মানে প্রেজেন্ট টেন্সে এটা সত্যি। তাহলে চলো সেভাবে আমরা শুরু করি।
Student get themselves admit into university, এখানে কি হবে? এডমিটেড, ভার্ব থ্রি হবে। ভার্ব থ্রি ক্ষেত্রে একটা দেখো, ভার্ব থ্রি গেটের পরে সাধারণত ভার্ব থ্রি হয় দুই সময়ে। একটা হলো যখন সেটা পেসিভ সেন্টেন্স হয়, আর আরেকটা হলো যখন গেট, এই যে গেট যে ভার্বটা আছে সেই ভার্বটা যখন কেজুয়েটিভ বা পজিটিভ যেটাই বলো তোমরা ভার্ব হিসেবে ব্যবহৃত হয়। তো এখানে কেজুয়েটিভ ভার্ব হিসেবে আমরা ধরতে পারি student get themselves admit into universities for higher education. এই যে ভর্তি করার ব্যাপারটা, ভর্তিটা কিন্তু তোমার ইউনিভার্সিটি প্রশাসন করবে, হ্যাঁ, এটা কিন্তু যে সাবজেক্ট স্টুডেন্ট, হ্যাঁ, এই স্টুডেন্ট কিন্তু করতেছে না, হ্যাঁ, বা স্টুডেন্ট করতেছে না, কি হচ্ছে তোমার করাচ্ছেন ইউনিভার্সিটি প্রশাসন, কার জন্য? ওই সাবজেক্টের জন্য বা সেটা। আচ্ছা দেখো, আবার যদি আমরা বলি এখানে কি করছেন যে ভর্তিটা কিন্তু ওরা করছে, কিন্তু ভর্তিটা হচ্ছে কাদের মাধ্যমে? তোমার ভর্তিটা মূলত করছে তোমার কারা? বিশ্ববিদ্যালয় প্রশাসন। তো সেক্ষেত্রেও যদি আমরা ধরি যে এটা কি একটা তোমার passive sentence, get themselves admitted into universities for higher education. সাধারণত শিক্ষার্থীরা কি করে থাকেন, তারা উচ্চশিক্ষার জন্য ইউনিভার্সিটিগুলোতে ভর্তি হয়ে থাকেন। দে অ্যাকোয়ার হায়ার এডুকেশন, তারা কি করেন? উচ্চশিক্ষা গ্রহণ করেন বা অর্জন করেন ফ্রম টু স্ট্রিম, দুটো মাধ্যম থেকে। ওয়ান is public, একটা হলো পাবলিক থেকে বা পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে, and the other is private, এবং অন্যটা কি তোমার প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে। The private universities, এখানে দিচ্ছে বি, এই বি মানে কিন্তু am is are was were, হ্যাঁ, বি বিন বিং, এগুলো সবগুলোই হতে পারে। এখন যেহেতু প্রেজেন্ট টেন্সে আছি, তাহলে প্রেজেন্ট টেন্সের অক্সিলারি বি ভার্বগুলো কোনগুলো কি তোমার এম is আর। এখন তুমি দেখো সাবজেক্ট তোমার দেখতে হবে, সাবজেক্ট কি আছে? The private universities, তার মানে হলো তোমার কি আছে? প্লুরাল আছে। তাহলে কি হবে এখানে কিন্তু বি এর জায়গায় আমরা দিতে হবে are. The private universities are open to all but one has to, one has to আছে ফেস। এখানে সহজেই আমি দেখতে পাচ্ছি হ্যাজ টু। এখন সাধারণত তোমার have to, has to, had to এইগুলোর পরে ভার্বের বেস ফর্ম বসে। ইভেন টু এর পরে ভার্বের সবসময় বেস ফর্ম বসে। টুই একমাত্র কি তোমার বিশেষ কয়েকটা ফ্রেজ ছাড়া টু হলো একটা তোমার প্রেপোজিশন, যার পরে অবশ্যই ভার্বের বেস ফর্ম বসে। অন্যান্য যে এই প্রেপোজিশনগুলো আছে সেগুলো পরে কিন্তু ভার্বের সাথে আইএনজি হয়। তাহলে এখানে দেখো হ্যাজ টু যদি ধরি, হ্যাজ টু বলতে must, has to, have to, had to এগুলো দ্বারা মাস্ট বোঝায়, কোনো কিছু একদম বাধ্যতামূলকভাবে করতেই হয়। হ্যাজ টু ফেস, তাহলে আমরা ভার্বের বেস ফর্ম রয়েছে, has to face tough competition for, এই যে প্রেপোজিশন পেয়েছি কিছুক্ষণ আগে বললাম যে একমাত্র টু ছাড়া সকল প্রেপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি। ফর গেট আছে, তাহলে কি হয়ে যাবে? গেটিং। কি হয়ে যাবে? গেটিং। এখানে একটা তোমাদের জিনিস বলে রাখি, এই গেটকে যখনই তোমরা গেটিং করবা, অনেক স্টুডেন্ট কি করে দেখো, গেট এইটাকে গেটিং করার সময় সে শুধু আইএনজি যোগ করে, কিন্তু এই গেটিংকে যখন তুমি কি করবা, আইএনজি ফর্ম করবা তখন কিন্তু ডাবল টি হয়ে যাবে। মানে একটা কনসোনেন্ট আছে, তার আগে একটা যদি ভাওয়াল থাকে, এই ধরনের ওয়ার্ডকে আমরা যখন আইএনজি করব তখন পর মানে শেষের যে কনসোনেন্ট আছে সেটা কি হয়ে যায়? ডাবল হয়ে যায়। তাহলে competition for getting a seat there. তাহলে কি করে? The private universities are open to all, সবার জন্যই উন্মুক্ত এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো। বাট কিন্তু ওয়ান হ্যাজ টু, একজনকে হ্যাজ টু ফেস, অবশ্যই সম্মুখীন হতে হয় টাফ, কঠিন কম্পিটিশন, কিসের মাধ্যমে? প্রতিযোগিতার, for getting a seat there. সেখানে কি করতে হয়? একটা সিট পাওয়ার জন্য অনেক কি কঠিন বা তোমার কঠোর প্রতিযোগিতার ভিতরে সম্মুখীন হতে হয়। The public universities আর, এই যে দেখো এখানে একটা বা মজার কথা বলে দিই তোমাদের, অনেক সময় সেন্টেন্সের ভিতরে সেম মানে একই, তুমি যেখানে এই যে দেখো প্রাইভেট ইউনিভার্সিটিস পরে কিন্তু আর, আবার সেমই দেখো পাবলিক ইউনিভার্সিটির পরে আর, তার মানে এখানে সহজেই বোঝা যায় যদি তুমি এই পুরোটা পড়তো তাহলে তো খেয়াল করা যায় ইউনিভার্সিটির পরে আর বসাইছে, তার মানে এখানে বি ভার্ব, এখানে আমি আর বসাবো। আচ্ছা, the public university cheaper, public ইউনিভার্সিটিগুলো কি সাধারণত তোমার সস্তা হয়ে থাকে in terms of tuition fees. Public ইউনিভার্সিটিগুলোকে সাধারণত তোমার টিউশন ফি তেমন থাকে না বললেই চলে, টিউশন ফি এর ক্ষেত্রে এরা কিন্তু অনেক বেশি সস্তা। দে, এই যে দে বলতে কারা? এই যে পাবলিক ইউনিভার্সিটি, তাহলে দে কি প্লুরাল, এই প্লুরালের পর অবশ্যই যেহেতু প্রেজেন্ট টেন্স করতেছি, দে এর পরে অবশ্যই আমরা কি করতে পারবো না, ভার্বের সাথে এস বাই এস যোগ করতে পারবো না, তার মানে ভার্বের বেস ফর্ম যেটা সেটাই বসবে। They offer residential and boarding facilities at subsidies rate. এই যে দে বলতে পাবলিক ইউনিভার্সিটিগুলো সাধারণত তোমার আবাসিক এবং থাকার যে বিভিন্ন সুযোগ সুবিধা তারা ভর্তুকি দিয়ে থাকে, এগুলোর জন্য তারা ভর্তুকি দিয়ে স্টুডেন্টদের ইউনিভার্সিটিতে এই সুযোগ সুবিধাগুলো দিয়ে থাকে। বাট পাবলিক ইউনিভার্সিটিস অফেন, এটার উচ্চারণ অফেন অফটেন দুটোই করা যায়, বাট কিন্তু পাবলিক ইউনিভার্সিটিস অফেন ড্যাশ। এখন এখানে আছে আমরা ঈদে আছে, এখন এই ইউনিভার্সিটিস কথা আবার বলছি, যেমন দের পরে আমরা ভার্বের সাথে এস বি এস যুক্ত করে নিই, ভার্বের বেস ফর্মে বসে গেছে যেহেতু প্রেজেন্ট টেন্সের কথা বলছি, বাট পাবলিক ইউনিভার্সিটিসও তো তোমার প্লুরাল, তাহলে অফেন এটা কি হবে? ফেসই হয়ে যাবে। Public university often face a number of problems, কিন্তু এই পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো সাধারণত বিভিন্ন ধরনের সাধারণত অনেকগুলো সমস্যার সম্মুখীন হয়ে থাকে তারা। যেমন আছে তোমার দেখো কি আছে, স্টুডেন্ট পলিটিক্স। স্টুডেন্ট পলিটিক্স হলো সাবজেক্ট। এখন প্লে আমরা কি করব প্রেজেন্ট টেন্সে অবশ্যই সেটা কি প্লে বসাবো বা ভার্বের বেস ফর্ম বসাবো। এখন পাবলিক পলিটিক্স, এই পলিটিক্সে স্যার এখানে এস আছে, ইউনিভার্সিটি স্যার ইএস ছিল, তাই না?
আবার এই ইউনিভার্সিটিস, আমরা সব জায়গায় প্লুরাল বসে আসলাম, প্লুরাল বিধায় আমরা ফেস লিখেছি, দে প্লুরাল বিধায় অফার লিখেছি। স্টুডেন্ট পলিটিক্স, এই খেয়াল করতে হবে যে এখানে সাবজেক্ট স্টুডেন্ট পলিটিক্স, পলিটিক্স যখন এই ধরনের কোনোই থাকবে, সাবজেক্টের নাম থাকবে, স্ট্যাটিস্টিক্স হতে পারে, সেটা যদি আসলে পাঠ্য কোনো বিষয় না হয় সেটাকে আমরা সিঙ্গুলার হিসেবে ধরবো। কি হিসাবে ধরবো? সিঙ্গুলার হিসেবে। তো স্টুডেন্ট পলিটিক্স হলো সিঙ্গুলার সাবজেক্ট, তার মানে সিঙ্গুলার সাবজেক্ট হলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করতে হয়। তাহলে কি দেবো? Student politics plays a vital role in, এই আবার ইন প্রিপোজিশন পেয়েছি, মনে আছে তোমাদের? এই যে ফর পেয়েছিলাম, এই ফরে পরে কিন্তু ভার্বের সাথে আইএনজি, তখনই বলেছি যে প্রেপোজিশন পরে ভার্বের সাথে আইএনজি। তার মানে তুমি এটাকে কি করবা? Vital role in deteriorating the academic environment there. কি করে যে ছাত্র রাজনীতি সেইখানে তোমার যে একাডেমিক পরিবেশ আছে সেটাকে কি করার জন্য অনেকটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য তোমার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। অ্যাজ এ রেজাল্ট কি হয়, অন্যতম একটা ভূমিকা পালন করে থাকে। অ্যাজ এ রেজাল্ট ফলশ্রুতিতে স্টুডেন্টস, এই যে আবার স্টুডেন্টস, তার মানে সাবজেক্ট হলো কি তোমার প্লুরাল, তার মানে অবশ্যই ভার্বের বেস ফর্ম বসলে ফেস লিখতে হবে। আমার কি লিখতে হবে? Face. Student face session jam. এই কারণে কি করে তারা বিভিন্ন বা স্টুডেন্টরা সেশন জ্যাম বা সেশন জট যেটাকে আমরা বলে থাকি সেটা তারা সম্মুখীন হয়ে থাকে। সো এই জন্য the conscious and money person, কি সচেতন এবং টাকা পয়সাওয়ালা লোকজন, টাকা পয়সাওয়ালা লোকজন কি হয় দেখো, impress by the private university. এখন এই যে পার্সন, মানির পার্সন বা সচেতন পার্সনগুলো প্রাইভেট ইউনিভার্সিটি ধারা কি হয় তোমার অভিভূত হন, ঠিক আছে, বা কনভিন্স হন। কারো ধারা হওয়া মানে কি এটার অ্যাক্টিভ নাই, সে নিজে নিজে যদি কনভিন্স হতেন, ইমপ্রেস হতেন তাহলে অ্যাক্টিভ থাকতো। তারা প্রাইভেট ইউনিভার্সিটির ধারা ইমপ্রেস হন, তার মানে অবশ্যই এটা একটা প্যাসিভ সেন্টেন্স। তাহলে কি করতে হবে, প্যাসিভের সেন্টেন্সের গঠন হলো তোমাকে একটা অক্সিলারি ভার্ব আনতে হবে এবং ভার্ব থ্রি দিতে হবে। তাহলে কি দেখো মানি পার্সনস আছে, কি আছে পার্সনস, তার মানে এখানে প্লুরাল আছে। আর কি আছে, যেহেতু প্রেজেন্ট টেন্সের কথা বলছি, প্রেজেন্ট টেন্সে সাধারণত কি হয়, passive sentence am is are বসাইতে হয় সাবজেক্ট অনুযায়ী। পার্সনস আছে তার সাথে অবশ্যই আর আসবে, কি আসবে আর। ইমপ্রেস, কি হবে ইমপ্রেস, কোথায়, আচ্ছা কোথায় আমরা করলাম, আচ্ছা এই যে persons are impressed by the private university. এই কারণে কি হয়, যেহেতু পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে সেশন জট থাকে, এই কারণে সচেতন এবং টাকা পয়সাওয়ালা বা বড়লোক লোকজন প্রাইভেট ইউনিভার্সিটির প্রতি অভিভূত হন বা ইমপ্রেস হন।
সিন্স যেহেতু, this is the age of privatization, যদিও এটা কি আয়ত্তকরণ বা নিজস্বকরণের যুগ, the private universities, আবার ইউনিভার্সিটিস আসছে, the private university plural verb, তার মানে কি অবশ্যই এখানে ভার্বের বেস ফর্ম বসবে। কিন্তু এইখানে দেখো, since this is the age of private universities become popular day by day, এই যে একটা অ্যাডভার্ব আছে day by day, day by day, now, at this moment, at the moment, হ্যাঁ, এই জিনিসগুলো যদি থাকে, এই অ্যাডভার্বগুলো যদি থাকে, তাহলে অবশ্যই আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। কি হয়? Present continuous tense. তাহলে কি লিখবো? Universities are becoming, present continuous টেন্সের গঠন হলো কি? সাবজেক্ট প্লাস এম, is অথবা আর, ভার্বের সাথে আইএনজি। যেহেতু ইউনিভার্সিটিস আছে তার সাথে আর বসবে, are becoming popular day by day. এই জন্য যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলো দিনে দিনে আরো বেশি জনপ্রিয় হচ্ছে। বিসাইডস এছাড়াও, it is less difficult, এটা খুবই কম কঠিন। কি? এই যে দেখো it is already এই সেন্টেন্সে একটা কি আছে তোমার ভার্ব আছে, অলরেডি একটা is verb আছে, it is less difficult. এখন টু গেট দিতে পারো, তুমি কি দিতে পারো? To get. একই সেন্টেন্সে যদি দুইটা ভার্ব থাকে, পরবর্তী দ্বিতীয় ভার্বটাকে আমরা টু প্লাস ভার্বে বেস ফর্ম করব, নয়তোবা ভার্বকে আইএনজি করে দেব। এখানে আমরা দেন লেস ডিফিকাল্ট গেটিং, এখানে দিতে পারি আমরা গেটিং অথবা দিতে পারি to get. It is less difficult to get a seat in a private university. এই জন্য কি আবার এই প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে কিন্তু তোমার সিট পাওয়াটা অতটা বেশি জটিল না বা কম কঠিন। বাট কিন্তু here they are to pay a lot, কিন্তু যদি এখানে সিট পাওয়াটা অতটা বেশি জটিল না, কিন্তু এখানে অনেক বেশি টাকা পে করতে হয়। হাউএভার যাই হোক, the private sectors have some limitation, তারপরেও কি এই প্রাইভেট সেক্টরগুলো কিছু সীমাবদ্ধতা রয়েছে। ইনফ্যাক্ট মূলত the two stream should, এই যে দেখো should in a balanced way, should develop, should develop. এখন এই যে টু স্ট্রিম, তারা কি নিজেরা নিজেরা ডেভেলপ হয়ে যাবে নাকি অন্য কেউ তাদেরকে ডেভেলপ করবে বা মানুষ তাদেরকে ডেভেলপ করবে? তাহলে সাবজেক্ট যে সে কিন্তু নিজে নিজে ডেভেলপ হবে না। এই যে the two stream should, তার মানে কি এটা একটা পেসিভ সেন্টেন্স। তাহলে অক্সিলারি ভার্ব অলরেডি আছে, এরপরে আমরা জানি যে মোডাল অক্সিলারি ভার্ব যখন থাকে পেসিভ সেন্টেন্সে, তারপরে একটা বি নিয়ে আসতে হয়, কি নিয়ে আসতে হয়? বি, এবং স্বাভাবিক নিয়মে ভার্ব থ্রি বসে পেসিভ সেন্টেন্সে। তার মানে কি in fact the two streams should be developed in a balance. এখানে কি এই যে দুইটা যে মাধ্যম পড়াশোনা, পাবলিক অথবা প্রাইভেট, এগুলোকে সমান তালে বা ভারসাম্য রেখেই উন্নত করা উচিত বা ভারসাম্যজনক উপায়ে। হ্যাঁ, আচ্ছা, because কারণ বোথ সেক্টরস এই উভয় মাধ্যমই are playing important role, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন উইথ আ ভিউ টু, এই যে দেখেন একটা আমরা ভিডিওর শুরুতেই বলেছিলাম এখানে টু বলতে গিয়ে যে টু এর পরে সবসময় ভার্বের বেস ফর্ম হয়, শুধুমাত্র কিছু স্পেশাল ফ্রেজের পরে আমরা কি করি, এই টু এর পরে আমরা ভার্বের সাথে আইএনজি দিই। তার ভিতরে একটা ফ্রেজ হচ্ছে উইথ আ ভিউ টু, এটা একটা prepositional phrase. With a view to, look forward to, এগুলোর পরে সাধারণত আমরা ভার্বের সাথে আইএনজি করি। With a view to making the nation highly educated, কারণ কি এই দুইটা মাধ্যমকে আমরা কি করব, সমানভাবে বা সামঞ্জস্যতার সাথে উন্নত করব, কারণ এই দুইটা সেক্টরে কি করে জাতিকে হাইলি এডুকেটেড, উচ্চ শিক্ষিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আবারও বলছি, সেটা দেখো, উইথ আ ভিউ টু থাকলে অবশ্যই ভার্বের সাথে ING, with a view to থাকলে ভার্বের সাথে আইএনজি। তো এই ছিল আজকের আলোচনা। যারা বুঝোনি তারা আবার ভিডিওটাকে শুরু থেকে আবার দেখতে পারো। আমি মনে করি একটা ভিডিও যদি তোমরা 2-3 বার দেখো, তারপর তোমাদের আসলে অনেকগুলো, যেমন প্রতিটা কোয়েশ্চেনই আমাদের 10 থেকে 12টা যেহেতু ফিল ইন the gaps থাকে, এবং এই প্রতিটা কোয়েশ্চেনই তোমার 10 থেকে 12টা রুলস তোমার পড়া হয়ে যাবে। এই রুলসগুলোই দেখবা প্রতিটা কোয়েশ্চেন বা অন্য কোনো board question এ রিপিট হয়েছে। এটা যখন তুমি বারবার দেখবা বা বারবার বোঝার চেষ্টা করবা, তখন কিন্তু এই রুলসটা তোমার মুখস্থ করার দরকার হবে না, তোমার কিন্তু সহজে মনে রেখে যাবে। যেমন এইখানে আমি তোমাদের সহজে মনে রাখার যে রুলসগুলো বলেছি সেটা হলো প্রেপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি, টু এর পরে ভার্বের বেস ফর্ম, আর কি হতে পারে উইথ আ ভিউ টু, ঠিক আছে, উইথ এ ভিউ টু এর পরে আমরা ভার্বের সাথে আইএনজি বসাবো। আর একটা যেটা বলেছি, আমরা সেন্টেন্স দেখে বুঝে নিব যে সেন্টেন্স যদি কি হয়, তোমার সেন্টেন্সের সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে ভার্ব প্লুরাল হবে, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্ব সিঙ্গুলার হবে, তার মানে এস বাই এস যোগ হবে। এই যদি প্লুরাল হয় তাহলে আর কিন্তু এস বাই এস যোগ হবে না। এই ছিল এই কোশ্চেনের পুরো আলোচনার ভিতরে রুলসগুলো। তো প্রিয় শিক্ষার্থীরা, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে।